तो चलिए शुरू करते हैं।
ভয়েস দে।
হ।
দেখে আরেকবার দাও তো।
ठीक है।
কেন গো, কি দেবো আমি?
কেন গো, কি হয়েছে?
কি হ্যাঁ, ওরে বাবা।
তুমি পেরে গেছো?
হ্যাঁ।
বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখলে তোরে পরাণে কিছুই ভালো লাগে না।
গুড গুড।
বুকের মাঝে প্রেমের নদী চলতে চলতে চলে না, দেখলে তোরে পরাণে কিছুই ভালো লাগে না।
আরে জোশ
কাছে পেলে রাখবো তোরে মিষ্টি মাখাই আদরে, বাসবো ভালো সকাল বিকাল, রাখবো চোখে নজরে। ও বাসবো ভালো সকাল বিকাল, রাখবো চোখে নজরে।
আচ্ছা রাইখে নে। আচ্ছা রাইখে নে।
কেমন লাগলো বলুন?
এটা ভালো লাগছে।
আচ্ছা।
ভাই কাম আছে।
দাও, এখানে দাও, হাত তালি দাও।
তোমার দেয়া লাগবে ভাই।
রুমের ভেতর জোরে জোরে হাত তালি দাও, শুনতে পারলে হলো।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হই না কপাল গুনে, ওটা হই না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আমি হ্যালো, ও আপা, হ্যালো।
জি ভাইয়া বলো।
পিরোম্যান আছে, পিরোম্যান বলতেছি। গানই বলো, গানই বলো।
লা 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 লা। যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় দিই, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়?
তোমায় কাঁদায় তবে প্রেমিকা কোথায়, আর প্রেমিকা কোথায়?
যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই কাঁপিতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
এই যে প্রপোজ করে, প্রপোজ করে, প্রপোজ করে।
লা লা লা।
হ্যালো।
কি বলবেন বলুন দেখি।
প্রপোজ করতেছে।
তাই নাকি?
গান শুনে তো আমি ফিদা হয়ে গেছি।
তাই নাকি? তাই নাকি গো?
হুম। এইদিকে ঘুম ধরতেছে, এইদিকে তোমার গান শুনতেছে।
ও আচ্ছা।
না আচ্ছা নয়। বাসা কই?
আমার বাসা ঢাকায়, আপনার বাসা কোথায়?
বগুড়ায়। গুড ফ্রেন্ড হবেন?
হুম।
সত্যি?
হ্যাঁ অবশ্যই।
মিথ্যা নয় তো?
না।
হুম, অ্যাকসেপ্ট করো।
আচ্ছা বেশ।
দিয়েছি। কোন ক্লাসে পড়েন?
ও, আমি এখন ক্লাস 8-এ পড়ি।
এত রাতে কি করো?
কিছু না, এমনি। আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
ফ্রেন্ডই ভালো।
কেন গো, কি হয়েছে?
ফ্রেন্ডই ভালো।
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন?
আমি বলি শোনো, প্রেমের থেকে না বন্ধুই ভালো।
কেন গো?
গো বলো না, যে একটু ঘুম ধরতেছে তাও আর ধরবি না। রাতে খাওয়া দাওয়া হয়েছে?
হুম।
এখন একটা গান বলেন।
না।
বলেন। এখন তো নাই, এখন একটু বলেন।
হ্যালো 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 হ্যালো, গান বলবো সোনা, গান বলবো
হ্যাঁ শোনা।
সোনা, গান বলবো।
হ্যাঁ শোনা, বলো।
এই বেটা, এই তুই রাত দুপুরে মেয়েদের গান শুনে বেড়াচ্ছিস কে? এই
হ্যাঁ রে ভাই, আজকেই মনে করো ক্যান্ডি ম্যান্ডি খায় ঘুম ধরতেছে না, তাই গেম খেলতেছি।
তুই গেম খেলতে ভালো কথা, তা তুমি আমারে মায়া ভাবছো নি?
মায়ায় তো ভাবছি।
আয় রে ভাই, তোমার সাথে এতক্ষণ প্র্যাঙ্ক করলাম মিয়া,
হ্যাঁ, তুমি হয়তো বিশ্বাস করবে না, আমি চোখ বন্ধ করে খালি গান শুনতেছি।
ভালো লাগতেছে না?
খুব ভালো লাগছে।
তাহলে কি তুমি আমারে মায়া ভাবছিলা?
হ্যাঁ সত্যি সত্যি।
আয় রে সোনা, তুমি কট খেয়ে গেলা। এই ভিডিও ইউটিউবে আপলোড হয়ে যাবে সোনা।
তাই? তাহলে তো আমি ভাইরাল।
তুমি তো মুরগি হয়ে গেলে আজকে। হ্যাঁ ভাই, কেমনে ভাই তুমি এরকম পাগল তো আমারে মায়া ভাবলা?
তোমার ওইটা ওয়াইফ বা কেউ হতে পারে।
না না না, সত্যি আমি ভয়েস দিয়ে প্র্যাঙ্ক করছি।
ভয়েস দে, দেখে আরেকবার দাও তো।
হ। কেন গো, কি দেবো আমি?
কেন গো, কি হয়েছে?
কি হ্যাঁ, ওরে বাবা।
তুমি পড়ে গেছো?
হ্যাঁ, আমার একটু ডাউট লাগছে যখন বলছে আমি ফ্রেন্ড হওয়ার কথা বলছি, প্রেম করার কথা বলছে, তখনই ডাউট লাগছে।
তো ডাউট লাগছে, তাও তো বিশ্বাস করে ফেলাইছো যে এটা একটা মেয়ে।
না মানে লাস্ট একটা গান বলতে বলছিলাম, ফোন চার্জে দেওয়া আছে, গানটা শোনার মধ্যে মধ্যে ঘুম ধরে যেত।
তোমার নামটা কি ভাই?
সৈকত।
কট কট কট।